এই দুজন শিক্ষক অনলাইনে ক্লাস করতে এসে অন্তরঙ্গ অবস্থায় মিলিত হয়, যা এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। শিক্ষকতা করতে এসে যৌনতাকে প্রমোট করছে। এই হচ্ছে শিক্ষকদের অবস্থা। এবং আজকে এইচএসসি রেজাল্ট প্রকাশ করছে, যেখানে এখানে প্রায় 6,00,660 জন শিক্ষার্থী ফেল করছে। 134টা শিক্ষা প্রতিষ্ঠানে কেউই পাশ করতে পারে না। তাহলে ওই শিক্ষকরা কি পড়াইছে এতদিন? বর্তমানে শিক্ষার্থীরা পড়াশোনার চেয়ে সোশ্যাল মিডিয়াতে বেশি মনোযোগী কেন? বা শিক্ষিত হওয়ার পরেও বর্তমানে চাকরি বাজারে বেকারত্ব বাড়ছে, মানে শিক্ষিত বেকার বাড়ছে কেন? এই সকল দায়িত্ব, এই সকল দায় কারা নিবে? শুধু কি রাষ্ট্র? না, আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের শিক্ষক যারা আছেন, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা যে ধ্বংসের দ্বার প্রান্তে, এর জন্য দায়ী সবচেয়ে বেশি শিক্ষকরা। বাংলাদেশের শিক্ষকরা শুধু হচ্ছে সরকারি বলেন বেসরকারি বলেন, এরা হচ্ছে চায় শুধু নিজের আত্মকেন্দ্রিক চিন্তা। শিক্ষা প্রতিষ্ঠানকে ওয়ান কাইন্ড অফ হচ্ছে বিজনেস প্রতিষ্ঠানের মতো হিসাব করে, যেখানে হচ্ছে গ্রাম অঞ্চলের অশিক্ষিত ফ্যামিলির সন্তানদের বাবা মারা শিক্ষা প্রতিষ্ঠানদের সন্তানদের পাঠায় পড়াশোনা করে তাদের ক্যারিয়ার উন্নতি করতে। অনেক সময় পড়াশোনা করার পর অনেক সময় শিক্ষার্থীরা ভালো ক্যারিয়ার গ্রহণ করতে পারছে না। কেন? এটা কি শুধুই পরিবারের দোষ? এটা কি শুধুই শিক্ষার্থীর দোষ? শিক্ষকদের কি এখানে কোনো দায়িত্ব নাই? একজন শিক্ষক শুধু কি বইয়ের মধ্যে A square B square, I want to go school এগুলো শুধু পড়াইতে পারলে সে ভালো শিক্ষক? একজন শিক্ষকের শুধু কি ভালো বইয়ের মধ্যে যা আছে সেভাবে পড়াশোনা করাই তার দায়িত্ব? বাংলাদেশে আপনারা সবাই জানেন সংসদে আইন প্রণয়ন করা হয় এবং আইন বাস্তবায়ন করা হচ্ছে পুলিশেরা। সেম বাংলাদেশ সরকার হয়তো শিক্ষাটা নীতি প্রণয়ন করে, কিন্তু শিক্ষাটা বাস্তবায়ন করে শিক্ষকরা। শুধু শিক্ষাটা বাস্তবায়ন করতে মানে বইয়ের মধ্যে যা আছে তা শুধু পড়াই তার মানে দায়িত্ব শেষ হয়ে যায়। একজন শিক্ষকের কাছে শিক্ষার্থীদের কেন আসে? একজন শিক্ষকদের কাছে শিক্ষার্থীরা আসে পড়াশোনা করে তার জীবনে ভালো কিছু করতে। এখন শিক্ষকরা যদি তার জীবন সম্পর্কে, পড়াশোনা সম্পর্কে ভালো গাইডলাইন না দিতে পারে, তাহলে সেখান থেকেই হচ্ছে অমেরুদণ্ড জাতি তৈরি হবে, সেখান থেকে হচ্ছে যৌনতা মার্কা শিক্ষক তৈরি হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। যেখান থেকে হচ্ছে 134টা শিক্ষা প্রতিষ্ঠানে কেউই পাশ করতে পারবে না, বুঝছেন? কারণ শিক্ষকরা যদি পড়াশোনার পাশাপাশি, একজন ভালো শিক্ষক শুধু পড়াশোনার পাশাপাশি যদি একজন শিক্ষার্থীদেরকে পড়াশোনা একটা উদ্দেশ্যকে সম্পূর্ণ করার জন্য একটা উদ্দেশ্যকে চিহ্নিত করে দেয়, একটা শিক্ষার্থীদের মধ্যে ভালো মোটিভেশন দিতে পারে, তখন শিক্ষার্থীর মধ্যে ফেসবুক ইউজ করার চেয়ে পড়াশোনা বেশি মনোযোগী হওয়া, তখন ফেসবুক বেশি চালানোর চেয়ে পড়াশোনা বেশি করবে একজন শিক্ষার্থী, তখন ভালো ক্যারিয়ার অপরচুনিটি গ্রহণ করবে। আপনারা জীবনে যারা হচ্ছে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়ছেন, জীবনে একবার হলেও এইভাবে এরকম একটা প্রশ্নের সম্মুখীন হয়েছেন। ক্লাসে সবাইকে শিক্ষক দাঁড় করিয়ে বলছে, আচ্ছা রুনা তোমার কি স্বপ্ন বলো তো, তোমার কি স্বপ্ন বলো তো, তোমার কি স্বপ্ন বলো তো, এরকম সবাইকে অনেক সময় প্রশ্ন করছে। তো অনেকে হচ্ছে না জেনে হচ্ছে বলছেন, স্যার আমি বড় হলে ডাক্তার হব, স্যার আমি বড় হলে ইঞ্জিনিয়ার হব, স্যার আমি বড় হলে হচ্ছে লয়ার হব। কিন্তু আসলে কিভাবে লয়ার হওয়া যায়, কীভাবে হচ্ছে ডাক্তার হওয়া যায়, কীভাবে পড়াশোনা করলে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা হচ্ছে ভালো চাকরি জীবন ভালো কিছু করা যায়। আজকে যে শিক্ষিত বেকার, এই যে শিক্ষিত শিক্ষিত বেকার আছে, এতগুলো থাকতো না যদি তারা ওই ছোটোকালে যে স্যারেরা যে তুমি কি হবা এই প্রশ্ন করার আগে যদি স্যারে এক সপ্তাহ আপনাদেরকে বলে রাখতো যে তুমি যদি এইভাবে পড়াশোনা করো তাহলে তুমি ডাক্তার হতে পারবা, তুমি এবং ডাক্তার হলে তোমার এই এই চাকরি জীবন জীবিকা সুন্দর হবে বা এই এই করলে দেশ ও জাতির উন্নতি হবে। তারপর তুমি যদি এইভাবে পড়াশোনা করো তাহলে তুমি একজন ব্যাংকার হবা এবং ব্যাংকার হলে তোমার এই এই কি সুযোগ সুবিধা পাবে এবং এই তুমি দেশের জন্য অবদান করতে পারবা। আর তারপরে তুমি এইভাবে পড়লে তুমি একজন আইনজীবী হবা, তুমি যদি এইভাবে পড়ো তাহলে তুমি আইনজীবী হলে তুমি কি সমাজে তোমার এই এই মূল্য থাকবে এবং সমাজ থেকে তুমি এই এই সেবা প্রদান করতে পারবা। তুমি যদি একজন ইঞ্জিনিয়ার হও তাহলে দেশ ও জাতির এই এই সেবা করতে পারবা। এগুলো যদি ক্লাসে ওই যে তো আপনি তুমি কি হবা এই প্রশ্ন করার আগে এই বিষয়গুলো বুঝিয়ে দিত, তখন আপনারা এবং আমরা হ্যাঁ ক্লাসে দাঁড়িয়ে বলতাম স্যার আমি ডাক্তার হব না, আমি ইঞ্জিনিয়ার হব, স্যার আমি ইঞ্জিনিয়ার হব না, স্যার আমি একজন চার্টার অ্যাকাউন্টান্ট হব, স্যার আমি ইঞ্জিনিয়ার হব না, স্যার আমি একজন উদ্যোক্তা হব, স্যার আমার এই স্বপ্ন। এবং সেই সময় সেইভাবেই আপনি পড়াশোনা করতেন, স্যার আপনাকে এভাবে বুঝিয়ে দিত এই এই দিকে পড়লে এটা হবেন, কিন্তু এটা হচ্ছে না। বরঞ্চ এখন অনেকে বলবেন কি এটা কি শুধু কি স্যারের দায়িত্ব, এটা কি অনেকে তো অনেক ফ্যামিলি থেকে এগুলো বোঝায়। এখন এটা বলি, আমাদের দেশে সবচেয়ে বেশি হচ্ছে অশিক্ষিত মূর্খ মানে আমাদের বাবা মারা, কারণ তারা শিক্ষা গ্রহণ করতে পারে না, যে তারা যে ভুলগুলো করছে এটা তারা স্কুলে এসে পড়াশোনা করে ভালো কিছু করে। এখন এই জিনিসটা শিক্ষকদের চেয়ে বাবা মারা ভালো জানবে না, অবশ্যই শিক্ষক জানবে। অনেক ফ্যামিলিতে আছে হ্যাঁ বাবা মারা ভালো অবস্থানে, তারা ঠিক আছে দেয়, কিন্তু কয়জন আছে এমন? আমার দৃষ্টিকোণ থেকে এটা খুবই কম। কিন্তু এই যে দায়িত্বগুলো, কারণ একজন বাবা মারা অশিক্ষিত যারা বাবা মা বা হচ্ছে যারা হচ্ছে পড়াশোনা করে নাই এমন যারা বাবা মা আছে, তারা আসলে জানে না যে এইভাবে পড়াশোনা করলে এইদিকে যাওয়া যায়, এইভাবে পড়াশোনা করলে এইদিকে যাওয়া যাবে। এখন এটা অবশ্যই শিক্ষক জানে। শিক্ষক যদি এই জিনিসগুলো ছোটোকাল থেকে হচ্ছে ভালোভাবে বুঝিয়ে দিতে পারতো তাহলে হচ্ছে ওইভাবে হচ্ছে শিক্ষার্থীরা বেড়ে উঠতে পারতো। ওইভাবে বেড়ে উঠলে আজকে যে 6,00,660 জন ফেল করছে, 134টা শিক্ষা প্রতিষ্ঠানে কেউ পাশই করতে পারে নাই, তাহলে সেটা আর হতো না। অবশ্যই তারা হচ্ছে সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করাচ্ছে, বেশি ইউজ করতো বই, বেশি ইউজ করতো তারা পড়াশোনার দিকে সময়, তখন সে যে আর ফেল করতো না, তখন সে পড়াশোনা মনোযোগী হতো এবং সে তার স্বপ্ন অনুযায়ী ঠিক এগিয়ে যেত। আর সেই স্বপ্ন অনুযায়ী ঠিকই এগিয়ে গেলে সে কি চাকরির জীবনে বা হচ্ছে বাস্তব জীবনে আজকে বাংলাদেশে যে শিক্ষিত বেকারের কি এত করুণ অবস্থা থাকতো না, অবশ্য শিক্ষিত বেকার আর হওয়া লাগতো না, আজকে সবাই তার ভালো একটা পজিশনে থাকতো। বাংলাদেশের ম্যাক্সিমাম শিক্ষার্থীরা হচ্ছে ভুল ডিসিশন নেয় এই বিষয়গুলো না জানার কারণে, যে তুমি এই সাবজেক্টে পড়াশোনা করলে এইদিকে যেতে পারবা, এই সাবজেক্টে পড়লে এইদিকে যেতে পারলা। আমি তো আমার ভিডিওতে অসংখ্য কমেন্ট পাই, ভাই এই সাবজেক্টে পড়লে আসলে কী করবো, ভাই এই সাবজেক্টে পড়লে আসলে কী করবো। এখন আমি হয়তো পড়াশোনা এতটুকু করে এখন চাকরি বাজারে ঘুরতে ঘুরতে এগুলো জানছি, বুঝতে পারছি, কিন্তু আমার চেয়ে যদি আমার এই শিক্ষকরা বা আপনাদের শিক্ষকরা যদি আপনাদেরকে এই বিষয়গুলো অবহিত করতো, সে এই বিষয়টা নিয়ে হতাশ হতেন না, ইনশাল্লাহ ভালো একটা মানে বিষয় নিয়ে পড়াশোনা করে কিছু একটা হইতেন। বরঞ্চ বর্তমানে শিক্ষকরা সরকারি বলেন বেসরকারি বলেন সবাই এসে স্কুলে কি করেন, ক্লাসে এসে বইয়ের মধ্যে হুবহু যা আছে ওইটাই ভালো করে পড়ায়। একজন শিক্ষক যদি একটা সাবজেক্ট 10-12 বছর পড়ায়, সে এমনি ওটা দক্ষ এবং ভালোভাবে পড়াতে পারে, তো সে সবার কাছে ভালো হয়। আসলে ওই শিক্ষকরা ভালো না যারা হচ্ছে মানে এক বইয়ের বিষয়টা ভালোভাবে বুঝাতে পারবে, তারপর হচ্ছে নীতি নৈতিক সম্পর্কে ভালো জানাইতে পারবে, তারপর হচ্ছে আপনি এইভাবে পড়াশোনা করলে এই জিনিসটা হতে পারবে। এই ক্যারিয়ার সম্পর্কে যারা ভালো কিছু জ্ঞান দিতে পারে তারা হচ্ছে প্রকৃত শিক্ষক। বাংলাদেশে তো এমন শিক্ষক নাই, বরঞ্চ কি সরকারি বলেন বেসরকারি বলেন শিক্ষকতা তো আমাদেরকে টাকা নাই, আমাদেরকে বেতন কম দেয়, আমাদের আসলে সংসার চলছে না, এইভাবে কি হয়নি, শিক্ষকতা পেশা দিয়ে কি হবে, এইগুলা বলে। কিন্তু একজন শিক্ষকের যে কত বড় দায়িত্ব বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী অনেক সময় অনেক শিক্ষক যারা হচ্ছে সরকারি শিক্ষক তাদের মোটামুটি যারা বেসরকারি শিক্ষক তাদের হচ্ছে ভালো বেতন, কিন্তু এই যে যারা সরকারি শিক্ষক আছেন আপনারা কি আসলে নিজেরা কখনো এইভাবে বিবেচনা করছেন যে একজন মূর্খ শিক্ষক, মূর্খ বাবার ছেলেকে এনে আপনি যে পড়াইতেছেন, আপনি কি কখনো তাকে তার ক্যারিয়ার সম্পর্কে, তার পড়াশোনা সম্পর্কে, তারপরে হচ্ছে তার ভবিষ্যৎ সম্পর্কে তাকে একটু কখনো গাইড দিচ্ছেন? দেন নাই। বরঞ্চ কীভাবে গাইড দিচ্ছেন, তুমি পরীক্ষাতে পাশ করতে হলে আমার কাছে আলাদা 1 ঘন্টা পড়তে হবে, পড়লে তুমি ভালো রেজাল্ট করবা, এটা দিচ্ছেন। আর এটা আসলে কোনো কাজে আসবে না। এটা কাজে আসবে তখনই যখন আপনি তাকে আগে ক্যারিয়ার সম্পর্কে, তার হচ্ছে স্বপ্ন সম্পর্কে তাকে এগিয়ে দেওয়ার জন্য একটা রাস্তা দেখিয়ে দিতে পারবেন, রোডম্যাপ দেখিয়ে দিতে পারবেন, তখন হচ্ছে একজন প্রকৃত শিক্ষক এবং ভালো একজন শিক্ষকের বৈশিষ্ট্য ফুটে উঠবে। কিন্তু এটা হয়ে ওঠে না। বাংলাদেশ শিক্ষকরা হচ্ছে সবচেয়ে বেশি আত্মকেন্দ্রিক। কোনো এক জায়গায় শিক্ষকতা ঢুকবে কীভাবে হচ্ছে নিজের একটা অবস্থান তৈরি করে টিউশনি করবে, ভালোভাবে টাকা ইনকাম করবে, এই জিনিসটা। যার ফলশ্রুতিতে বর্তমানে বাংলাদেশে হাজার হাজার শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করার পরে হচ্ছে নীতি নৈতিকতা নেই, তারপর শিক্ষিত বেকার থাকছেন এবং দিন দিন বেকারত্বের হার বাড়ছে। আমাদের শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে একবার স্কুলের শিক্ষকরা সবার মধ্যে হচ্ছে খাম খাম আত্মকেন্দ্রিক চিন্তা এসে আজকে মানে হচ্ছে ভাইরাল হওয়ার নেশায় যৌনতাকে প্রমোট করছেন, এইরকম শিক্ষক তৈরি হতো না। বিশেষ করে হচ্ছে এগুলো অবশ্যই আমাদের শিক্ষকদের এই যা তৈরি, যে শিক্ষকরা যৌনতাকে প্রমোট করছে সেই শিক্ষক শিক্ষার্থীরা ওইভাবেই গড়ে উঠছে, যার ফলশ্রুতিতে আজকে শিক্ষকরা এসে লাইভে ক্লাস নেওয়ার বদলে তারা অন্তরঙ্গভাবে ঘনিষ্ঠ হচ্ছে। তো আমার এই কথাগুলো আসলে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করেন আসলে ভাই কোন সাবজেক্টে পড়বো। তো আমি চিন্তা করছি আসলে বিষয়টা হচ্ছে কি, এই বিষয়গুলো তো আমাদের শিক্ষকরা আমাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত, এই বিষয়গুলো তো আমাদের ক্লাস থেকে আমরা জেনে এসে বোঝা উচিত ছিল, কিন্তু সেটা হচ্ছে না কেন?